আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে সেদিন যখন কোনো প্রকার কোনো ছায়া থাকবে না, একমাত্র আরশে আজিমের ছায়া ছাড়া, সেই আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষের স্থান হবে।
আজিমের ছায়া ছাড়া সাত শ্রেণীর মানুষের স্থান হবে।
তার মধ্যে এক শ্রেণীর মানুষের নাম হলো ইমামুন আদাল।
তার মধ্যে এক শ্রেণীর মানুষের নাম আদাল।
ন্যায় বিচার যারা করবে, সুবিচার যারা করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দান করবেন।
ন্যায় বিচার যারা করবে,
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
সেই কিয়ামতের আপনি মনে করছেন হুজুর কিয়ামতটা আবার কেমন দিন হবে?
কেমন দিন হবে?
কিয়ামত তো যেন তেন কোনো দিবস হবে না।
দিবস হবে না।
আপনি যেই সূর্যটাকে দেখতে পান, সায়েন্স গবেষণা করে বলছেন সূর্যটা বর্তমান পৃথিবী থেকে কত মাইল দূরে।
আপনি যেই সূর্যটাকে দেখতে পান, গবেষণা করে বলছেন সূর্যটা বর্তমান পৃথিবী থেকে কত মাইল দূরে।
সায়েন্স গবেষণা করছে এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ কিলোমিটার।
সায়েন্স গবেষণা করছে এই পৃথিবী থেকে সূর্যের নয় কোটি তিরিশ কিলোমিটার।
এই সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট তিরিশ সেকেন্ড, যার দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ কিলোমিটার।
এই সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট তিরিশ সেকেন্ড, যার দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ কিলোমিটার।
এত দূর থেকে সূর্যের আলো গ্রীষ্মকালীন রোদটা যখন হাহাকার হয়ে রোদটা যখন তাপ দেয়, আমরা পৃথিবীর মানুষগুলি হাহাকার হয়ে যাই কখন যেন রোদ থেকে একটু এসির নিচে কিংবা কোনো শান্তময় জায়গায় বসতে পারি, ঠিক কিনা বলেন?
এত দূর থেকে সূর্যের আলো গ্রীষ্মকালীন রোদটা যখন হাহাকার হয়ে রোদটা যখন তাপ দেয়, আমরা পৃথিবীর মানুষগুলি হাহাকার হয়ে যাই কখন যেন রোদ থেকে একটু এসির নিচে শান্তময় জায়গায় বসতে পারি, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনি কি খেয়াল করেছেন সেদিন কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
ছায়া থাকবে না।
সেই আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থান দেবেন সুবিচারকারী ব্যক্তিকে, ন্যায় বিচারকারী ব্যক্তিকে।
বিচারকারী ব্যক্তিকে
কিন্তু আপনার বাস্তব জীবন লক্ষ্য করলে দেখা যায় সুবিচার কোনোদিন করলেন না, ন্যায় বিচার কোনোদিন করলেন না, ন্যায় বিচারের পক্ষে কোনোদিন কথা বললেন না।
করলে দেখা যায় সুবিচার কোনোদিন করলেন না, ন্যায় বিচার কোনোদিন করলেন না, ন্যায় বিচারের পক্ষে কোনোদিন কথা বললেন না।
চোখের সামনে মেয়েকে ইভটিজিং করা হয়, তবু কোনোদিন সুবিচারের জন্য কোনোদিন প্রতিবাদ করেন না, ঠিক কিনা বলেন?
চোখের সামনে মেয়েকে ইভটিজিং করা হয়, কোনোদিন সুবিচারের জন্য না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আপনারা অনেকেই মনে করছেন নামাজ পড়ব,
আপনারা অনেকে নামাজ পড়ব,
মসজিদে গিয়ে নামাজ পড়লাম আর বাড়িতে এসে বসে থাকলাম আর তসবিহ নিয়ে শুধু আল্লাহ আল্লাহর জিকির করলাম,
জিকির করলাম, এই পর্যন্ত শেষ না।
এই পর্যন্ত বুঝি শেষ না। নামাজ যেমন পড়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব নামাজ যেমন পড়েছেন, জিহাদের ময়দানে গিয়ে জিহাদও করেছেন, কি করেন না?
নামাজ যেমন পড়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব নামাজ যেমন পড়েছেন, জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করেছেন।
এক ব্যক্তি জিজ্ঞেস করল, প্রিয় ভাই হুজুর,
এক ব্যক্তি প্রিয় ভাই হুজুর,
ফিলিস্তিনের বুকে মুসলমানদের উপর এত জুলুম নির্যাতন স্টিম রোলার হয়,
ফিলিস্তিনের বুকে মুসলমানদের উপর স্টিমরোলার হয়,
আমরা এত দোয়া করি, এত আল্লাহর ওলিরা দোয়া করে, হুজুর তো এত দোয়ার মাধ্যমে তো সব পরিবর্তন হয়ে যেতে পারত।
দোয়া করে, সব পরিবর্তন হয়ে যেতে পারত।
আমি বললাম, শোনেন ভাই, বিশ্ব নবীজির মতো দোয়া কবুল হনেওয়ালা পৃথিবীর বুকে আর কেউ আছে নাকি বলেন?
আমি বললাম, শোনেন ভাই, বিশ্ব আছে নাকি বলেন?
নবীজি যেই দোয়া আল্লাহর দরবারে করেছেন আল্লাহ তাআলা কবুল করেছেন।
কবুল করেছেন।
সেই নবীজি নামাজ পড়ার পাশাপাশি জিহাদের ময়দানে গিয়ে যখন তাদের উপর বিশ্বনবীজির সাহাবীদের উপর জুলুম নির্যাতন স্টিম রোলার চালানো হয়েছে, বিশ্বনবীজির উপরও জুলুম নির্যাতন স্টিম রোলার চালানো হয়েছে, এই অবস্থায় বিশ্বনবী তো চাইলেও আল্লাহর কাছে দোয়া করতে পারতেন, আল্লাহ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচায় নেন, এরা তো আমাদেরকে হত্যাকাণ্ড চালাচ্ছে।
নামাজ পড়ার পাশাপাশি জিহাদের ময়দানে গিয়ে যখন তাদের উপর বিশ্বনবীর সাহাবীদের উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে, বিশ্বনবীর উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে। এই অবস্থায় বিশ্বনবী চাইলেও আল্লাহর কাছে দোয়া করতে পারতেন, আল্লাহ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচায় নেন, এরা তো আমাদেরকে হত্যাকাণ্ড চালাচ্ছে।
আল্লাহর নবী বিশ্বনবী আল্লাহর দরবারে শুধু দোয়া করেননি, হ্যাঁ দোয়া করেছেন, দোয়া করবার পাশাপাশি জিহাদের ময়দানে তিনি জিহাদ করেছেন।
শুধু দোয়া করেননি, হ্যাঁ দোয়া করেছেন, দোয়া করবার পাশাপাশি জিহাদ জিহাদ করেছেন।
তার মানে সব সময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে এই সমাজটা পরিবর্তন হবে না।
তার মানে সব সময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে এই সমাজটা পরিবর্তন হবে না।
এই সমাজটা পরিবর্তন করতে গেলে মাঝে মধ্যে জিহাদের ডাক পর্যন্ত আসতে পারে, জিহাদের ময়দানেও যেতে হতে পারে, ঠিক কিনা বলে?
এই সমাজটা পরিবর্তন করতে গেলে মাঝে মধ্যে জিহাদের ডাক পর্যন্ত আসতে পারে, ঠিক কিনা বলে?
তো আমি বলছিলাম কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
ছায়া থাকবে না।
এই সূর্যের আলোটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থেকে আলো দিলে, তাপ দিলে সহ্য করা যায় না।
এই সূর্যের আলোটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আলো দিলে তাপ দিলে সহ্য করা যায় না।
সেদিন যেদিন কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে, আপনার আমার মাথার উপর এক হাত মাথার উপর সূর্যটা চলে আসবে, ঠিক কিনা বলে?
সেদিন যেদিন কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে, আপনার আমার মাথার উপর এক হাত মাথার উপর সূর্যটা চলে আসবে, ঠিক কিনা বলে?
বিশ্বনবী যে বলছেন
বিশ্বনবী যে বলছেন
মাথার উপর সূর্যটা চলে আসবে,
মাথার উপর সূর্যটা চলে আসবে,
সূর্যের তাপ, সূর্যের লেলিহান শিখা মানুষের মাথার উপর আসলে মানুষগুলো এত বেশি কষ্ট পাবে, এত বেশি তাদের মাঝে কষ্ট পাবে।
শিখা মানুষের মাথার উপর আসলে মানুষগুলো এত বেশি কষ্ট পাবে, এত বেশি তাদের মাঝে কষ্ট হবে।
ভাতের মার ভাত ভাত যেমন রান্না করলে ভাতের মার যেমন উতলায়, মানুষের মাথার উপরে সূর্যের আলোটা আসার কারণে মাথার মগজগুলি ভাতের মারের মতো তকবকাতে থাকবে।
ভাতের মার ভাত ভাত যেমন রান্না করলে ভাতের মার যেমন উতলায়, মানুষের মাথার উপরে সূর্যের আলোটা আসার কারণে মাথার মগজগুলি ভাতের মারের মতো টকবকাতে থাকবে।
কত কষ্টের সময় হবে।
কষ্টের সময় হবে।
আমরা তো অনেকেই ঈমান এনেছি, আমরা তো অনেকেই বলে হুজুর ঈমান এনেছি, কিন্তু কিয়ামত যে হবে, মৃত্যুর পরে যে পুনরায় আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, জবাবদিহি যে করা লাগবে, এই কথা আমরা অনেকেই বেমালুম ভুলে গিয়েছি, ঠিক কিনা বলেন?
আমরা তো অনেকেই ঈমান এনেছি, আমরা তো অনেকেই বলে ঈমান এনেছি, কিন্তু কিয়ামত যে হবে, মৃত্যুর পরে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, জবাবদিহি করা লাগবে। এই কথা আমরা অনেকেই ভুলে গিয়েছি, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রলয়ঙ্করী সেদিনকার সেই কিয়ামতের দৃশ্যটা কেমন হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রলয়ঙ্করী সেদিনকার সেই কিয়ামতের দৃশ্যটা কেমন হবে?
আপনারা দিনাজপুরবাসী মনে করছেন কিয়ামতটা যেন তো কোনো দিন হবে, এমনি কোনো দিন হতে পারে।
আপনারা দিনাজপুরবাসী মনে করছেন কিয়ামতটা যেন কোনো দিন হবে, এমনি কোনো দিন হতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের মধ্যে বলছেন ইজাস সামাউ ইনফাতারাত, সেদিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ঙ্করী কিয়ামতটা দিবেন, সেদিন আসমান যে দেখতে পান, এই আসমান ভেঙে খান খান হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফিতরের মধ্যে বলছেন, ইজা সামাউ ফাতারাত, সেদিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ঙ্করী কিয়ামতটা দিবেন, সেদিন আসমান যে দেখতে পান, এই আসমান ভেঙে হয়ে যাবে।
ইজাস সামাউ ইনফাতারাত, আপনি মনে করছেন এই কি আবার আসমান ভেঙে যাবে, এটা আবার কেমন কথা?
আবার কেমন কথা?
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির দিকে তাকান। আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুবিন্যস্ত আসমান সৃষ্টি করেছেন, একটার পর একটা সুবিন্যস্ত আসমান যে রব সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন।
আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন স্তরে স্তরে সাতটা আসমান সৃষ্টি করেছেন।
আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন স্তরে স্তরে সাতটা আসমান সৃষ্টি করেছেন।
বলেন তো কয়টা?
বলেন তো কয়টা?
বুঝতেছেন কয়টা?
বুঝতেছেন কয়টা?
আমি কোনো বানোয়াট কথা বলছি না, কোরআন থেকে কথা বলছি।
থেকে কথা বলছি।
সাতটা আসমান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন
সেই মহান রবের পাওয়ার, সেই মহান রবের মহিমা সম্পর্কে একটু শুধু চিন্তা করেন।
চিন্তা করে আজকের সামান্য মাত্র একটা সামিয়ানা যখন বানিয়েছে, এই সামিয়ানাটা বানানোর জন্য চারদিকে কতগুলি খুঁটি দেয়া লেগেছে, ঠিক কিনা বলেন?
আজকের সামান্য মাত্র একটা সামিয়ানা যখন বানিয়েছে, এই সামিয়া সামিয়ানাটা বানানোর জন্য চারদিকে কতগুলি খুঁটি দেয়া লেগেছে, ঠিক কিনা বলেন? তবুও দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুবিন্যস্ত সাতটি আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছে, এই আসমানটা সুবিন্যস্ত আসমানটা যদি কেউ কোনোদিন বলতে পারেন হুজুর অমুক জায়গায় চট্টগ্রামে গিয়ে দেখেছি আসমানের মধ্যে একটা খুঁটি দেয়া আছে, এরকম কেউ বলতে পারবে নাকি?
রব্বুল আলামিন সৃষ্টি করেছে, আসমানটা যদি কেউ কোনোদিন বলতে পারেন অমুক জায়গায় চট্টগ্রামে গিয়ে দেখেছি আসমানের মধ্যে একটা খুঁটি দেয়া আছে, বলতে পারবে নাকি?
দেখছেন কোনোদিন আসমানে খুঁটি দেয়া আছে?
দেখছেন কোন আসমানে খুঁটি দেয়া আছে?
আছে নাকি?
আছে নাকি?
সন্দেহ আছে কোথাও খুঁটি আছে?
সন্দেহ আছে কোথাও খুঁটি আছে?
সেই রব যে মহান রব, খুঁটিবিহীন সেই আসমান যে রব সৃষ্টি করেছেন,
সেই রব যে মহান রব, খুঁটিবিহীন সেই আসমান যে রব সৃষ্টি করেছেন,
এই আসমান কতটুকু ছোট?
এই আসমান কতটুকু ছোট,
ইজাসসামাউন ফাতারাত। আমি এ কথাটুকু বোঝাতে গিয়ে বলছি, এত বড় বড় আসমানগুলি সেদিন কিয়ামতের সময় ভেঙে পড়ে যাবে।
আমি এই কথাটুকু বোঝাতে গিয়ে বলছি, এত বড় বড় আসমানগুলি সেদিন কিয়ামতের সময় ভেঙে পড়ে যাবে।
একবার সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানগুলি কি ছোট না বড়?
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানগুলি ছোট না বড়?
একটা আসমান আর একটা আসমানের থেকে ছোট না বড়?
একটা আসমান আরেকটা আসমানের থেকে ছোট না বড়?
বিশ্ব নবীজি বললেন,
বিশ্ব নবীজি বললেন,
একটা আসমান আর একটা আসমানের থেকে বড়।
একটা আসমান আরেকটা আসমানের থেকে বড়।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি একটা আসমান যার একটা আসমানের থেকে বড়, কত বড় একটু আপনি আমাদেরকে বলেন না।
রাসূলুল্লাহ, একটা আসমান যার একটা আসমানের থেকে বড়, কত বড় একটু আপনি আমাদেরকে বলেন না।
বিশ্বনবী বললেন, হাতের আংটিটা খুলে মরুভূমির মধ্যে ফেলে দাও।
বিশ্বনবী বললেন, হাতের আংটিটা খুলে মরুভূমির মধ্যে ফেলে দাও।
এই মরুভূমির তুলনায় আংটিটা ছোট না বড়?
এই মরুভূমির তুলনায় আংটিটা ছোট না বড়?
বলেন না, মরুভূমি বড় না আংটিটা বড়?
বলেন না, মরুভূমি বড় না আংটিটা বড়?
আপনার আংটিটা খুলে মরুভূমিতে ফেলে দিয়েছেন, এখন বলেন আংটি বড় না মরুভূমিটা বড় দেখা যাচ্ছে?
আপনার আংটিটা খুলে মরুভূমিতে ফেলে দিয়েছেন, এখন বলেন আংটি বড় না মরুভূমিটা বড় দেখা যাচ্ছে?
বুঝতেছেন?
বুঝতেছেন?
মরুভূমিটা বড় না?
মরুভূমিটা বড় না?
বিশ্বনবী বললেন, প্রথম আসমানকে যদি খুলে দ্বিতীয় আসমানে দিয়ে দেওয়া হয়, এই মরুভূমির তুলনায় আংটিটা যেমন ছোট, প্রথম প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে ততটাই ছোট।
বিশ্বনবী বললেন, প্রথম আসমান দ্বিতীয় আসমানে দিয়ে দেওয়া হয়, এই মরুভূমির তুলনায় আংটিটা যেমন ছোট, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে ততটাই ছোট।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন।
তাহলে কি বড় বড় সুবিন্যস্ত আসমান যে রব সৃষ্টি করেছেন, কি সৃষ্টি মহান রব করেছেন।
কি বড় বড় আসমান যে রব সৃষ্টি করেছেন, কি সৃষ্টি মহান রব করেছেন, কিন্তু কিয়ামতের আগে
কিন্তু কিয়ামতের আগে ইজাস সামা উন ফাতারত, আসমানটা ভেঙে খান খান হয়ে যাবে।
আসমানটা ভেঙে খান খান হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে কিয়ামতের বর্ণনা দিচ্ছেন, ইজাস সামাউন ফাতারাত, আকাশ ফেটে যাবে।
আকাশ ফেটে যাবে।
দুই নম্বরে ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, আকাশের যে নক্ষত্র রাজিগুলো দেখা যায়, তারকাগুলো যে দেখা যায়, সে তারকাগুলি জমিনের মধ্যে খসে খসে পড়ে যাবে।
দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, আকাশের যে নক্ষত্রগুলো দেখা যায়, তারকাগুলো দেখা যায়, সে তারকাগুলি জমিনের মধ্যে পড়ে যাবে।
কিয়ামতের কি ভয়ঙ্কর দৃশ্য হবে আপনি কি বুঝতেছেন?
আপনি কি বুঝতেছেন?
তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে নক্ষত্রগুলো কিভাবে কিয়ামতের আগে ঝরে পড়ে যাবে।
মধ্যে এসেছি, ঝরে পড়ে যাবে।
তাসবিহ আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাসবিহ আপনারা অনেক সময় গণনা করেন, দেখেন নাই?
তাসবিহ আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাসবিহ আপনারা অনেক সময় গণনা করেন, তাসবিহ গণনা করেন কি করেন না?
তাসবিহ গণনা করেন কি করেন না? তাসবির একটা সুতার একটা কণ যদি খুলে দেন, দেখবেন ঝরঝর করে তাসবির কণাগুলি খুলে পড়ে যায়, ঠিক কিনা বলেন?
তাসবিহ একটা সুতার একটা কণ যদি খুলে দেন, দেখবেন ঝরঝর করে তাসবিহ খুলে পড়ে যায়, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের আগে বলছেন ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, কিয়ামতের আগে এমন দৃশ্য হবে, এমন দৃশ্য তোমরা দেখতে পাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দৃশ্য হবে, এমন দৃশ্য তোমরা দেখতে পাবে।
এই তাসবির পুঁথিগুলি যেমন ঝরঝর করে খুলে পড়ে যায়, কিয়ামতের আগে আল্লাহর সেই নবী যেদিন ফুৎকার দেবে সিংগার মাঝে, সেই ফুৎকারে আকাশের নক্ষত্রগুলি জমিনের মধ্যে খসে খসে পড়ে যাবে।
এই তাসবির পুঁথিগুলি যেমন ঝরঝর করে খুলে পড়ে যায়, কিয়ামতের আগে আল্লাহর সেই নবী যেদিন ফুৎকার দেবে সিংহার মাঝে, সেই ফুৎকারে আকাশের নক্ষত্রগুলি
কি ভয়ঙ্কর দৃশ্য হবে। এরপরে পরের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন সমুদ্রের পানিগুলো একাকার হয়ে যাবে। এই আয়াতের তাফসীর দুইটা এসেছে। প্রথম নাম্বার তাফসীর হলো, কোন তাফসীর কারকগণ এভাবে তাফসীর করেছেন যে একাকার হয়ে যাবে মানে হচ্ছে এখন লনা পানির সমুদ্র মিঠা পানির সমুদ্র আলাদা আলাদা, ঠিক কিনা বলেন?
তাফসীর হলো, তাফসীর এভাবে তাফসীর করেছেন হয়ে যাবে মানে হচ্ছে এখন লনা পানির সমুদ্র মিঠা পানির সমুদ্র আলাদা আলাদা, ঠিক কিনা বলেন?
মিঠা পানির সমুদ্র আর লনা পানি আলাদা আছে, এটা কি জানেন আপনারা?
মিঠা পানির সমুদ্র আলাদা আছে, এটা কি জানেন আপনারা?
এটাও মহান রবের কত বড় কুদরত, একসাথেই লাগানো।
একসাথেই লাগানো,
লনা পানি আর মিঠা পানি একত্রিত হয় না, কিন্তু কিয়ামতের ঠিক সেই সময় মিঠা পানি আর লনা পানি একাকার হয়ে যাবে, মানুষগুলো পানি খাবার মতো পানি খুঁজে পাবে না।
একত্রিত হয় না। ঠিক সেই সময় মিঠা পানি আর লনা পানি একাকার হয়ে যাবে, মানুষগুলো পানি খাবার মতো পানি খুঁজে পাবে না।
দুই নাম্বার তাফসিরের মধ্যে এসেছে সমুদ্রের পানিগুলোর মধ্যে আগুন লেগে যাবে।
দুই নাম্বার তাফসীরের মধ্যে এসেছে সমুদ্রের পানি যাবে, কি লেগে যাবে বলেন না, কি লেগে যাবে?
কি লেগে যাবে বলেন না, কি লেগে যাবে? সমুদ্রের পানির মধ্যে আগুন লেগে যাবে। এখন বুঝে থাকলে বলেন,
বুঝে থাকলে বলেন,
আপনার বাড়িতে যদি আগুন লাগে, ব্যবসা প্রতিষ্ঠানে যদি আগুন লাগে, ঘর বাড়ি নানান জায়গায় যদি আগুন লাগে, আগুন নিভাই কি দিয়ে?
আগুন লাগে, ব্যবসা প্রতিষ্ঠানে যদি আগুন লাগে, ঘর বাড়ি নানান জায়গায় যদি আগুন লাগে, আগুন নিভাই কি দিয়ে?
কিন্তু সেদিন কিয়ামতের দৃশ্যটা এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, সেদিন সমুদ্রের পানিতেই আগুন লেগে যাবে।
কিন্তু সেদিন কিয়ামতের দৃশ্যটা এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, সেদিন সমুদ্রের পানিতে যাবে।
আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম যে কিয়ামতকে আপনাদের বিশ্বাস হয় না। বিশ্বনবী যে বলছে, কেউ যদি প্রত্যক্ষ কিয়ামতকে উপভোগ করতে চায় সে যেন সূরাতুল ইনফিতর পড়ে, সূরাতুল ইনফিতরের তেলাওয়াত করে।
তেলাওয়াত করে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত।
রব্বুল আলামিন বলছেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন যে মানুষগুলি কিয়ামত পর্যন্ত কবরস্থ হবে, সমুদ্রে পড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই স্থান থেকে মানুষগুলোকে আবার জীবিত করবে।
আলামিন ডেকে বলছেন যে মানুষগুলি কিয়ামত পর্যন্ত কবরস্থ হবে, সমুদ্রে পড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই স্থান থেকে
এই কথা আমাদের অনেকেরই বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না।
অনেকেই মনে করি খাবো দাবো ঘুরবো ফিরবো, এই দুনিয়ার জমিনে ঘুরবো ফিরবো খাবো দাবো খাবো দাবো আনন্দ করবো, এই পর্যন্ত জীবন শেষ, আর আল্লাহর দরবারে ওঠা লাগবে না।
ঘুরবো ফিরবো এই দুনিয়ার জমিনে, ঘুরবো ফিরবো, খাবো দাবো খাবো দাবো, আনন্দ করবো, এই পর্যন্ত জীবন শেষ, আর আল্লাহর দরবারে ওঠা লাগবে না।
আমি আমার বানিয়ে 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 কোনো কথা বলছি না, আল্লাহ নিজেই বলছেন সেদিন কিয়ামতের দৃশ্যের আগে যে কবরগুলি থাকবে প্রত্যেক কবর থেকে রব্বুল আলামিন প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহর দরবারে উঠায় নেবে।
আমি আমার বানিয়ে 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 কোনো কথা বলছি না। আল্লাহ নিজেই বলছেন সেদিন কিয়ামতের দৃশ্যের আগে যে কবরগুলি থাকবে, প্রত্যেক কবর থেকে রব্বুল আলামিন প্রত্যেকটা ব্যক্তিকে
এই কয়েকটা কথা বললাম। প্রথম নাম্বার বললাম আসমান ফেটে যাবে, ওয়াইদার ইদাস সামাউ ফাতারাত, আকাশটা ফেটে খান খান হয়ে যাবে।
হয়ে যাবে,
দুই নম্বরে নক্ষত্রগুলি খুলে যাবে।
নক্ষত্রগুলি খুলে যাবে,
তিন নম্বরে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের পানির মধ্যে আগুন লেগে যাবে।
পানির মধ্যে আগুন লেগে যাবে।
চার নম্বরে বললাম কবরগুলিকে উন্মোচিত করে দেওয়া হবে।
চার নম্বরে বললাম কবরগুলি উন্মোচিত করে দেওয়া হবে।
এই চারটা দেখে মানুষগুলি যতটা না অবাক হবে, এবারে যে আয়াতটা পড়ব এটা দেখে মানুষ তো তার থেকে বেশি অবাক হয়ে যাবে।
এই চারটা দেখে মানুষ যতটা অবাক হবে, এবারে যে আয়াতটা পড়বো এটা দেখে মানুষ অবাক হয়ে যাবে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমরা এবার জানতে পারবে পিছনে কি করে এসেছো, তোমাদের সামনে তোমাদের আমলনামাটা তুলে ধরা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমরা এবার জানতে পারবে পিছনে কি করে এসেছো, তোমাদের সামনে তোমাদের আমলনামা তুলে ধরা হবে।
সেদিন কিয়ামতের ময়দানে আপনার আমর আমলনামা রব্বুল আলামিন আপনার আমার সামনে তুলে ধরবেন।
সেদিন কিয়ামতের ময়দানে আপনার আমল আমলনামা রব্বুল আলামিন আপনার আমার সামনে তুলে ধরবে।
সেই কিয়ামতের দৃশ্যটা কেমন হবে?
কেমন হবে?
প্রত্যেকের আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে দেবেন। কি করেছো দুনিয়ার বুকে, কি করে নিয়ে এসেছো, আমার জন্য কি করলাম, দুনিয়ার জমিনে খেয়েছো দিয়েছো ফুর্তি করেছো, এই পর্যন্ত শেষ নাকি?
দুনিয়ার বুকে কি করলাম, দুনিয়ার জমিনে খেয়েছো দিয়েছো ফুর্তি করেছো, পর্যন্ত শেষ নাকি?
আল্লাহ যেদিন হিসাব চাইবেন, আল্লাহ সেদিন জানতে চাইবেন, সেদিন আপনার আমার বাঁচার উপায় আছে নাকি বলেন?
আল্লাহ যেদিন হিসাব চাইবেন, সেদিন জানতে চাইবেন, সেদিন বাঁচার উপায় আছে নাকি বলেন?
কোনোটাই বাঁচার উপায় নাই সেদিন।
উপায় নাই সেদিন।
আল্লাহ হিসাব চাইবেন, আপনিকে আপনাকে আমাকে আমলনামা দেওয়া হবে।
আল্লাহ হিসাব দেওয়া হবে।
আপনি আমি মনে করছি আমলনামা আবার কেমন আমলনামা, এই আমলনামা চাবো আর দিয়ে দেবে।
দিয়ে দেবে।
যদি ভালো আমল করা হয় কোন হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে বলেন তো?
যদি ভালো আমল করা হয় কোন দিয়ে দেওয়া হবে
আর যদি আমলনামা খারাপ হয় কোন হাতে দেয়া হবে?
আর যদি আমলনামা খারাপ হয় হাতে দেওয়া হবে।
আপনি আমি মনে করছি বাম হাতটা এগিয়ে দেব, হাত এগিয়ে দেব, আল্লাহ বুঝি হাতের মধ্যে আমলনামাটা তুলে দেবে।
আপনি আমি মনে করছি বাম হাতটা এগিয়ে দেব, হাত এগিয়ে দেব, আল্লাহ হাতের মধ্যে আমলনামাটা তুলে দেবে।
না না না, এই কথা কখনোই ঠিক নয়।
না না না, এই কথা কখনোই ঠিক নয়।
সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমলনামাটা তুলে দেবেন, বান্দার বুকের ভিতরটা যার বদ আমল হবে, যাকে বাম হাতে আমলনামা দেবেন, এই বুকের ভিতর দিয়ে হাতটা পিছন দিক থেকে ঢুকিয়ে এরকম পিছন দিকে হাতটা বের করা হবে।
সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমলনামাটা তুলে দেবেন, বান্দার বুকের ভিতরটা যার বদ আমল হবে, যাকে বাম হাতে আমলনামা দেবেন, এই বুকের ভিতর দিয়ে হাতটা পিছন দিক থেকে ঢুকিয়ে এরকম পিছন দিকে হাতটা বের করা হবে।
আপনি আমি মনে করছি আবার কি বিষয়, ভিতর দিয়ে বুকের ভিতর দিয়ে পিছনে হাতটা বের করবে, এটাতে কষ্ট তেমন হবে না।
আপনি আমি মনে করছি আবার কি বিষয়, ভিতর দিয়ে বুকের ভিতর দিয়ে পিছনে হাতটা বের করবে, এটাতে কষ্ট তেমন হবে না।
সেদিন জাহান্নামীরা যাদের বাম হাতে বাম হাতে বুকের ভিতরে হাতটা ঢুকিয়ে দেওয়া হবে, তারা আল্লাহর দরবারে ডেকে বলবে, আল্লাহ বাম হাতে আমলনামা নেওয়াটা এত কষ্টকর, এত খারাপ লাগে আল্লাহ, যদি জানতাম দুনিয়ার জমিনে ভালো আমল করে আসতাম।
সেদিন জাহান্নামীরা যাদের বাম বাম হাতে বুকের ভিতরে হাতটা ঢুকিয়ে দেওয়া হবে, তারা আল্লাহর দরবারে ডেকে বলবে, আল্লাহ বাম হাতে আমলনামা নেওয়াটা এত কষ্টকর, এত খারাপ লাগে আল্লাহ, যদি জানতাম দুনিয়ার জমিনে ভালো আমল করে আসতাম।
আল্লাহ আপনার এই বাম হাতে আমলনামা দেওয়ার দরকার নাই, এই কষ্ট সহ্য করতে পারছি না, আমলনামা বাম হাতে দেওয়ার দরকার নাই, বরং জাহান্নামে ফেলে দেন, সেটাই সহ্য করতে পারবো।
আল্লাহ আপনার এই বাম হাতে আমলনামা দেওয়ার দরকার নাই, এই কষ্ট সহ্য করতে পারছি না, আমলনামা বাম হাতে দেওয়ার দরকার নাই, বরং জাহান্নামে ফেলে দেন, সেটাই।